নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি। আজ আমি নিয়ে এসেছি কচি কাঁচাদের জন্য দারুণ একটা খেলনার রেসিপি। আজকের রেসিপি ক্লে, যেটা তোমরা বাজার থেকে অনেক দাম দিয়ে কিনে নিয়ে আসো, সেটাই আমি বাড়িতে থাকা কিছু ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে অতি সহজে বানিয়ে নেওয়া যায় সেটাই তৈরি করে দেখাবো। এবারে ক্লে তৈরি করার জন্য আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। আর বন্ধুরা, প্রথমেই তোমাদের একটা কথা বলি, ক্লে তৈরি করার জন্য কিন্তু কোনো রকম পরিমাপ নেই। তোমরা যতটা ক্লে তৈরি করবে সেই বুঝেই কিন্তু উপকরণগুলো নিতে হবে। তোমরা দেখতে থাকো আমি কতটুকু ক্লে তৈরি করছি আর তার জন্য কতটুকু পরিমাণে উপকরণ নিচ্ছি, তাহলেই তোমরা বুঝতে পারবে। এবারে নিয়ে নিচ্ছি বেশ খানিকটা জল, আর জলে দিয়ে দিচ্ছি পিঙ্ক কালার। এখানে আমি পিঙ্ক কালার নিয়েছি, তোমরা যে কোনো কালার নিতে পারো। আর এই কালারটা কিন্তু ফুড কালার, কারণ বাচ্চারা তো খেলতে খেলতে অনেক সময় মুখে দেয়, আর যদি কেমি বাজারের কেমিক্যাল কালারগুলো না নিয়ে এই ফুড কালার না নেওয়া যায় তাহলে তারা মুখ মুখে দিলেও কিন্তু কোনো রকম সমস্যা হবে না। বেশ খানিকটা কালার নিয়ে নিচ্ছি। এবারে কালারটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দেবো বেশ খানিকটা পাউডার, তোমরা কিন্তু যে কোনো পাউডার নিতে পারো। এবারে এই পাউডারটাও ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। এই দেখো, আমি ভালো করে পাউডারটা জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ময়দা। প্রথমে আমি চার পাঁচ চামচ ময়দা দিচ্ছি। মাখতে মাখতে একটা ডোয়ের মতো তৈরি হবে, মানে যতক্ষণ ডোটা তৈরি না হয় ততক্ষণ ময়দাটা নিতে হবে। এবার ময়দাটাকেও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এই দেখো, এখানে আমি মোট সাত চামচ ময়দা দিয়েছি। ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব নারকেল তেল। আমি এখানে নারকেল তেল দিচ্ছি, তোমরা কিন্তু যে কোনো তেল দিতে পারো। আমি এক চামচের মতো নারকেল তেল দিলাম। এবার নারকেল তেলটা দিয়েও ভালো করে মিশিয়ে নেব। আর বন্ধুরা, তোমরা যদি এইরকম বিভিন্ন রঙের ফুড কালার কিনতে চাও তাহলে এর পারচেস লিঙ্ক আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে অনায়াসে কিনে নিতে পারবে। এবারে আমি এটা হাত দিয়ে মিশিয়ে নেব।
এই দেখো, আমি ভালো করে মেখে নিয়েছি। এটাকে এবারে একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে আবারও এক চামচের মতন তেল দিয়ে দিচ্ছি। এবারে এই তেলটা দিয়েও আবারও আমি ভালো করে মেখে নেব। এই ক্লেটা কিন্তু প্রায় আমি পনেরো মিনিটের মতন মাখলাম। যতটা ভালো করে মাখবে ততটা রাবারি হবে আর স্মুথ হবে। বন্ধুরা, আমি এই ক্লের ডোটা তৈরি করার জন্য কিন্তু প্রায় চার চামচের মতো জল নিয়েছি, সাত চামচ ময়দা নিয়েছি আর পাঁচ চামচ পাউডার নিয়েছি আর তিন চামচের মতন তেল নিয়েছি। আর তোমরা যে কোনো তেল নিতে পারো, কিন্তু শুধু রান্নার তেলটা বাদ দিয়ে, মানে সর্ষের তেল নিলে এটার মধ্যে একটা বাজে ফ্লেভার আসবে। এই দেখো কত সুন্দর রাবারি হয়েছে, তেমনি সফট হয়েছে। আর এটা বাচ্চাদের খেলা হয়ে গেলে পরে এটা কিন্তু একটা এয়ারটাইট কন্টেনারে রেখে দেবে, তাহলে বহুদিন এটা ঠিক থাকবে।
এই দেখো, সম্পূর্ণ hygienic clay finally ready. এটা ঘাটাঘাটি করে বাচ্চারা মুখে হাত দিলেও কোনো সমস্যা নেই, তাই তোমরা নিশ্চিন্তে ব্যবহার করতে পারো। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।